তারপর পড়লে পড়াইলেন না?
সাদা ড্রেস পরবো। ওই গোসল করে প্যান্ট পরে
জন্মদিনে তো আর হইল না, আমরা টায়ার্ড ছিলাম।
জন্মদিন তো কইলো না, দই মই দিয়ে বুঝেছেন, কে কে চারপাশে দই মই দিয়ে সাজাইছে।
আসলাম আম্মু।
আর যাবেন?
আচ্ছা যা, আচ্ছা যা।
পয়সা তো পড়ায়।
ও আচ্ছা, পড়া শেষে যান।
আচ্ছা আচ্ছা যান।
আসতেছি। তাবিয়ার
থাক।
ওরে আল্লাহ রে, তাবিয়া হলো সাদা জামা পরছে, এখন যাচ্ছে হলো তানজিলার শোরুমে। তো দেখেন তাবিয়া হলো সাদা জামা পরছে, এই জন্য সে আইসক্রিম খাবে না, খেতে চাচ্ছে না।
কত ভালো মেয়ে,
হম, বলতেছে আমার সাদা জামা নষ্ট হয়ে যাবে। জামাটা, জামার প্রতি এত মায়া
অসময় আমার বাবা এর জন্য।
বাবার জন্য।
এটা থেকে বেশি মায়া আমার বাবার।
যাক,
অনেক মায়া। আমার হাতে ব্যথা।
অনেক মায়া তাবিয়ার তার তাবিয়ার বাবার জন্য।
আমি যে দুলাভাইয়ের খবর দিয়ে
তো এই যে সাথে নিয়ে আসলাম মেয়ের শোরুমে, বললাম এর আগে আমি বলছি যে তারা এখানে যা তারা থ্রি পিস কিনা দিবে, থ্রি পিস আছে, ও একটাও বানায় না।
কেন ওগুলা রাইখে কি হবে যদি মইরা যাই?
পেছনে
যে কোনো মুহূর্তে মইরা যেতে পারি, এজন্য বানায় বানায় পরে ফেলতে হবে না।
হুম, মরার কোনো নির্দিষ্ট টাইম নেই তো,
এই নাই, টাইম নাই, এজন্য সব ব্যবহার করে ফেলতে হবে।
সব ব্যবহার করে ফেলে।
নতুন রাইখে গেলে ওটারও হিসাব দিতে হবে।
না সিরিয়াসলি আমি কইলাম যে ওইগুলা বানা, তারপর কিনে না দিবি, ও বানাইতেছে না। আর যে থ্রি পিসগুলো বানাই নিয়ে আসছে এগুলো একদম নষ্ট হয়ে গেছে।
হুম,
এমনি নষ্ট নেই, কিন্তু রং মানে ছিঁড়া যায়, তারপরে রং
না এটাও কালারফুল, এটা মিম খালা দিছিল না, কালারফুল আছে, এটা ভালো লাগে, সুন্দর লাগছে না?
না ওটা
তারপরে ওইটা আর একটা, ওটা রং উঠে দিতে পারে।
ওটা রং ওঠে, ওটা
এটা
রং আপনার একটু কষ ওঠে।
না না এদিকে উঠে না, ওই যে ওইগুলা হলো কিনে
আ
এগুলা না,
আনছিল যে
ও আচ্ছা।
এই যে এগুলার রং উঠে।
তো তোর তোরা যে জাম জমজম যেটা আসছিস রং ওঠে না, যে কিছু
গাঢ় হইলে একটু রং টং ওঠে। আমাদের জমজমে একটাও রং ওঠে না।
মানে ওই যে কিছু আনছিল ঢাকা থেকে
এই ও মিম খালা দিছিল, হ্যাঁ
অলরেডি
মিম খালা তো ঢাকা থেকে দেয় নাই, জাজিরা থেকে দিছে।
জাজিরা, সরি জাজিরা থেকে
হ্যাঁ আমাদের জমজম গুলো খুব ভালো, রং উঠে না।
কি কি কিনলো?
কি কিনছো?
ওমা,
ও মনে হয় লিপ জেল কিনছে কালকে, লিপ জেল তাইলে
লিপজেল না,
লিপস্টিক।
লিপস্টিক।
লিপস্টিক না।
এই যে তোমার মেয়ে শুধু অন্য দেখলে তোমার গার্লফ্রেন্ডের কি খবর?
মা গো মা,
ওরে বাবা
কি
বাবারে, ক্লিপ নিয়ে আসছো? থাক, ছোট মানুষ কত কিছু শখ হয়।
ক্লিপের কত কিছু।
যাই আইডি পছন্দ।
ক্লিপের পাতা পড়ে গেল গাড়ি তবে পড়ছে নিচে।
রাখো।
হুম
কিনা নিয়ে আসতে বললাম না, পড়ে গেল না।
কি কই?
হুম মাত্র দেখলাম,
ও
ওই দুটো বাড়তি খালি উপরে ঢুকতে না
হুম মাত্র দেখলাম একটা পাতা পড়ে গেছে।
আমরা দেখলাম দেখলাম।
ওই যে শাড়ি উঠে।
শাড়ি তুলবো, হ্যাঁ এই শাড়িরও খুব চাহিদা।
হুম
ওই যে
শাড়ি ব্যাগ ট্যাগ সব লাগে, মানে মেয়েরা ঢুকলে উম অনেক ইয়ে করে।
ব্যাগ ব্যাগ উঠাবে কিনা জানি না, শাড়ি উঠাই, কাঁচের তাকগুলাতে শাড়ি বয়, সুন্দর সুন্দর শাড়ি উঠাও। পূজা টুজার সময় শাড়ি লাগে, শাড়ি বিক্রি হয়। এই যে মেয়ের শোরুমে আসছি, আসার পরে একটু দেখলাম ঘুরে ঘুরে আমরা দুজনে। এখন যাব হইল বাইরে
বাইরে আমরা রেস্টুরেন্টে খেতে যাব,
খেতে যাব বলে
দোলনায় দোলনায় বসে বসে খাবো।
বলতেছে দোলনা।
দোলনায়
তাবিয়া আমারে বলতেছে যে চলো আম্মু দোলনায় খাই। আমি দোলনায় আবার খায় কেমনে?
আমরা ওইখানে বসে খাই না, ওই তো খাওয়া যায় না, কিন্তু আরেক জায়গায় হ্যাঁ
গল্প শুনাইছো, গল্প শুনাইছো করে।
দোলনা না, ওই রেস্টুরেন্টের ভিতরে দোলনা আছে, টেবিলের সাথে দোলনা আছে, এজন্য ওর ভালো লাগছে।
ও দোলনা রেস্টুরেন্ট।
তোমার কি ওইটা ভালো লাগছে?
বড় বড় মেকআপ বক্স আছে, ওগুলো পছন্দ হয়েছে।
তোমার মেয়ের খালি মেকআপ মেকআপ, খালি মাথার ভিতর মেকআপই ঘুরে মনে হয় নাকি?
জি।
এই যে আমরা যে রেস্টুরেন্টে আসছি সেটা একটা নতুন ইউনিক একটা জিনিস দেখলাম, সেটা হলো এমন দোলবে আর খাবে। দেখেন ডেকোরেশনটা যদিও ছোট্ট একটা ইয়ের মধ্যে, কিন্তু অন্যরকম। জায়গা অল্প হইলো সুন্দর করে সাজাইছে। যে এটা রেখে হইলো ই বুঝিস নাই, অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে।
বাড়ির দেওয়ালে আমি এই যে এরকমই করবো, টাইলসের দিকে এটা করলে খরচ হয় বেশি, দেখতে সুন্দর লাগে। ওই সাইডের দেয়ালটা করছে,
হুম দুইটা দুই কালার
এটা কি করছে আম্মু জানো? খালি ব্রাশ দিয়ে ওই সিমেন্টের উপর ই করছে, করার পর রং করছে, এমন হয়ে গেছে।
রং রং বুঝছি। হ্যাঁ দেখেন,
আর ওদের কালার কম্বিনেশনটা সুন্দর।
হ্যাঁ দেখেন এখন কেউই নাই, আমরাই আছি, আমরাই আসছি না। এটা কি? ও আরে দোল খাইতেছে কেন না?
খালা খা আলু ভাজা,
খা আলু ভাজা খা, খাবে না।
খা আলু ভাজা তো
খাওয়া দাওয়া শেষ করলাম আমরা, এখন যাব। তাবিয়ার মুখে এখনো দেখেন মসু মসু ঠান্ডা। তো উনি রাত্রে চলে গেছিলেন, আবার সকালে আসছে চেহারা দেখাইতে।
যে না, আপনি আসতে বলছেন তাই।
তাহলে ও যাক, আমি আসতে বলছিলাম আইছে। আমার হুকুম যে এত পালন করেন এটা আমি জানতাম না।
আপনি বুঝলেন না এখানে আবার
ও আচ্ছা আচ্ছা। তো এদিকে হলো দুপুরে খাবার খাচ্ছে সবাই, আর সেও খাচ্ছে। সে তাহলে দুপুরে খাবার খাইতে এসে, তার বাড়িতে বউ নাই, রান্দার মানুষ নাই,
এক গামলা পান্তা ভাত ছিল।
তো খাইতে নয় এই তিন বেলা খাইতে।
ওই দেখে
সকালে আমার তো তিন বেলা হলে তিন বেলা ভালো লাগে পান্তা ভাত।
বিয়ান আউল ধানে পান্তা খান তাহলে
হুম, যে কোনো ধানে, ধানে না চাইলে
সরি, ধানেরও পান্তা ভাত খান।
ধান বিয়ান আউশ ধানের আউশ আউশের চাইলের কবি তো।
তো চাল বিয়ানে খাই যাবা দে আর পান্তাকে খায়।
হ্যাঁ, আর মুড়ি ওইটা হলো চাল ভাজা, চাল ভাজা ভালো লাগে আউশের চাইলে।
আর আমার ভাইটা দেখেন শুয়ে আছে, কি
চাল খাইতে বিএনপি এর জন্য।
অমনি শুয়েছে কেন আম্মু?
সুন্দর, এটা ভাল লাগতেছে।
উল্টা না
আর এমনি না,
ঠিক আছে,
রিল্যাক্স আছে, রিল্যাক্স।
ও এক সাইড রিল্যাক্সে শুয়েছে, এক সাইড হয়ে শুয়ে রয়েছে।
ওদিকে আদার আছে ভাই, কথা শুনলে আরো রুচি
হ্যাঁ, কোল বাড়ি দিয়ে দিই।
ওকে, এই দুপুরে খাবার দাবার হচ্ছে, আমরা একটু বাইরে যাব ঘুরতে। তো আপনি বয়ে রয়েছেন কে? যান গোসল করতে।
এই হয়ে গেছে, গোসল করলে শেষ।
দিন কিন্তু ছোট হয়ে গেছে এখন, কিন্তু দিন কিন্তু
হ্যাঁ, দিন কিন্তু ছোট হয়ে গেছে, ডিম ডিম লাইট হয়ে যাব দিন।
ঘুরতে গেলে ঘুরতে গেলে তাড়াতাড়ি যাবে।
এই যা চুল মুল ভালো করে শুকানি, যা তাড়াতাড়ি যা, রেডি হওয়া।
হ্যাঁ যাও রেডি হও। আর আমি কিন্তু, আমার কিন্তু একটু সময় লাগবে না সত্যি, থ্রি পিস পরবো, আমি ওইটা পরে যাবো।
আমি খালি বোরকা পরবো চলে যাবো না, আমি বোরকা পরে চলে যাবো না।
আপনি গোসল করছেন?
তোমাদের সময় লাগবে না দেখি এক একটা অবস্থা পুরো বুয়া দেবো।
হুম হুম।
হুম। আমার মেয়ে বলছে যে সময় লাগবে না, এই লেগে বুয়া সেজে বেরিয়েছে, সব কাজের কাজের বুয়া সেজে বেরিয়েছে।
না,
নিবি তো, আমি তো বললাম।
সমস্যা নাই, আমি যাই ওয়াশরুমে। আমার বিয়াইনও যাইতেছে মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন আবার চলে আসলাম। এখন আছে তিরমণি, এটা তিরমণি, আর এখানে আছে আমার আপুমণি, এখানে আছে আমার ব্যাগ। ওই গেছে সাহেবে ই আনতে, মিষ্টি আনতে, আর আমি হইলো বসে আছি। যাবো যেহেতু যাচ্ছি। এই এর আগে হইলো বিআইনের জন্য বলে দই নিয়ে গেছে, আমি বলছিলাম বিআইনের জন্য দই নিয়ে যেও, তো আমি আজকে একটু মিষ্টি নিয়ে যাই, মিষ্টি মুখ করবো রে সবারে। আর আমার নানা ভাইয়ের জন্য তো আমি কিচ্ছু আনতে পারলাম না, সরি নানা ভাই, তুমি এখনো কিছু খাওয়ার মতো অসম ই হও নেই তার নানায়।
নানা ভাই তার কিছু খাইতে পারে না বলো, তার নানাই খাইতে পারে, তার নানার
দাদি খেলি হবো।
বাড়তি টাকাটা দেন।
না কে বড় বড়
এই যে চলে আসছি অন্ধকারে। এটা কি আছে? মিষ্টি। আর ওই যে ওইটা আহে না,
ড্রাইভার ভাই আইতাছে,
আইতাছে,
আসছে,
আসছে। চল যাই,
চলো চলে আসো, নাহলে কিন্তু একদম
এখান থেকে একটা কয়েনিং বেল দিয়ে দাঁড়ান। এই যে কয়েনিং বেল, এই যে বিয়ে নেবে
এটা হলো কি পাখি কলে
বড় বিয়ে কয়েনিং বেল।
না, দরজা খোলা আছে
আম্মু তোমার নাতির বেশি প্রশংসা করছো তো?
হুম, এলিগা হিটি হয়ে গেছে যে নানা
আম্মু বলতেছে আমার নানা ভাইকে শুধু প্যান্ট পরায় রাখবি, প্যান্ট পরায় রাখবি, এজন্য এজন্য হিসু করে নানিকে ভিজায় দিছে।
অনেকটি করছে দেখ।
যা
না।
বিয়াই আপনি গালি বাগান দিব দেখছেন?
বিয়া তাবিয়া
কি
বলছে আবার আব্বুর গালি বাঁকা দাও, গালি দেখেছে
কি কি
না না সত্যি সত্যি বিয়ানের হাতে কালি কথা আব্বু মাখাই দাও, আব্বু মাখাই দাও।
বাঁকা দেই।
আল্লাহ রে আল্লাহ,
ও বুঝে বিআই বিআই রহস্য করতে পারে, বিআই বিয়ান।
ও মা, তখন আসি ভাই কি যেন বলছে, কে বাগাইলা তুমি? হাতে হাসি দিয়ে বা কাছে কে বাজিলে বাবা দেখে
কালী
এটা কি
দিয়ে
বিয়ে
বেবি বেবি শপ থেকে কিনা? এই ড্রেসটা বানাই দিছো না?
না, আমি বানাই দিয়েছি।
তুমি সুন্দর হয়েছে বানানো, তাই না?
হুম, অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে বেবি শপের ড্রেস। বেবি শপে এই টাইপের ড্রেসগুলাই করে।
প্যান খুলিস না, মাংস মন খাইস না,
না
প্যান্ট একটা দাও, একটা দিচ্ছি আমি এদিক থেকে, দাঁড়াও।
বেন পানি দেন।
জিনিস বেড়ে গেছে গেছে।
এই তো এদিকে আম্মুদের হচ্ছে নাস্তা দেওয়া হইলো, আব্বু চলে যাবে।
আমার সাইকেল সাইকেল।
তো এখন চলে যাচ্ছে। তাবিয়া বিদায় দিয়ে দাও।
আসো, আমার একটু আমার একটু হেল্পারি করা লাগবে, অন্ধকার দেখে
ও আমি ওই হেল্পারই করতে পারবো না, ঠিক আছে বাবা
গেলাম। আল্লাহ হাফেজ।
থাকা।
চলেন যাই, একা একা যাবে
আচ্ছা মা, এই
চলেন
বিয়াই
যে দাবিয়া তোমার টান ভাই আছে
চলো।
যাবা তাহলে
ও তো খাওয়াইতেছে, থাক আহেন।
না না
থাকো, আসো। আমার বিয়ে একা একা যাবি তার মানে বাবা কেন পাই না। এই যে ফোন চালছে, মাছ টাছ নিয়ে আইছিল, কাইটি দিয়ে উঠি মানে মাগরিব একটু আগে গোসল করলাম।
আমার চ্যানেলে কল
আমি
তো কইলেন না যে তো একদিন দুই দিন তিন দিন পর পর গ্যাপ দেয়,
ও টাকা দিয়েছে নি, তার বাদ দিয়ে দিয়েছে।
তো নতুন একটা নেন।
নতুন পা পাচ্ছি নি যে ও আসে নিয়ে মানে আসে তরকারি তো কাইটি দেয়, সাদা ড্রেস পরবো।
তারপর পড়লে পড়াইলেন না।
ওই গোসল করে প্যান্ট পরে
জন্মদিনে তো আর হইল না, আমরা টায়ার্ড ছিলাম।
জন্মদিন তো কইলো না, দই মই দিয়ে বুঝেছেন, কে কে চারপাশে দই মই দিয়ে সাজাইছে।
আসলাম আম্মু।
আর যাবেন?
আচ্ছা যা, আচ্ছা যা।
না পয়সা তো পড়ায়।
ও আচ্ছা, পড়া শেষে যান।
আচ্ছা আচ্ছা যা, সমস্যা নেই।
আসতেছি।
তাবিয়ার
আরো বেশি তাল খেলো, আরো বেশি মজা লাগবে।
এটা আনারসের খাবার।